হ্যালো ফ্রেন্ডস, এখন আমি পিকনিকে যাচ্ছি। পিকনিকে যাচ্ছি, এখন বিরিয়ানি খাবো। তো সেটা দোকান থেকে কিনে নিয়েছি, একটু পরে বলছি, একটা গাড়ি আসছে দেখা তো। তো ওই যে একটা লসিমন গেল, খুব আওয়াজ, তাই জন্য একটু স্টপ করেছিলাম। তো এই যে এখন সাইকেলে করে যাচ্ছি আমি আর ভাই। যে ভাই তো না বদের আঁখি যাকে বলে ওটা, তাই তো যাচ্ছি এখন সাইকেল করে, খুব মজা হচ্ছে। আর এখানটায় আমরা দৌড়াতে আসি আর কি। তো ভাবলাম আজকে কোথায় পাহাড়, কোন দিকে সানু? পাহাড়ে যাচ্ছি। বাবারে কি রাস্তা, এটা ইটের রাস্তা, মানে পিচ রাস্তায় ছিলাম তো ইটের রাস্তায় চলে এসেছি বাবা। তো দেখাচ্ছি তোমাদেরকে রাস্তাটা। তো এই যে এই রাস্তাটা মাটির রাস্তার এই যে ভাটা। তো এই যে এখানটায় আর কি পিকনিক টাইম যেটা বলছি সেটা হবে এখানটায়। তো এই যে শানু উঠে পড়েছে ওপরে, তো আমি ওপরে উঠি, এমন জায়গায় নিয়েছি, নিয়ে এলো। যাই হোক, আমি আজকে ফার্স্ট আসছি এখানটায়, ওই রাস্তাতে হাঁটিয়ে এদিকে আসা হয়নি। তো এখানটায় বসে বসে খাবো, শানু বলছে যখন খাই। খুব সুন্দর জায়গাটা, তোমাদেরকে দেখাচ্ছি আরো ভালো করে। এই যে টুবলু দৌড়ে বেড়াচ্ছে, যাকে বলে ভয় নাই ভীত নাই। এই যে সাইকেলটাকে রেখে দিয়েছে, এর মা বাবা কেউ নাই সাইকেলটার। ওই যে সর্ষের ফুল ছিল তাই, এই যে পটি ফটি আছে সব দেখিস। ও কিছুদিন আগে এইগুলো সবুজ দেখছো, এগুলো সব হলুদ ছিল সর্ষের ফুলে, এখন সব সর্ষে হয়ে গেছে, এখন সবুজ হয়ে গেছে। ওই যে ওই রাস্তাটা, ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাই আমরা। এই যে এটা পাহাড়, আমাদের ছোট ছোট পাহাড়। হুম, এই যে এখন বক্সে গান চলবে। পিকনিকে কজন মিলে পিকনিক করছি সেটা তোমাকে একটু পরে শেয়ার করছি। এই যে এখানটায় গান চালিয়ে দিয়েছি আর বসে আছি, তো খাবো, এখানটায় খাবার আছে, খাবারটা সার্ভ করবে সানু। তো এই যে সানু খাবারটা সার্ভ করছে। তো গান চলছিল, গানটা অফ করলাম, না হলে কপিরাইট দিয়ে দিবে সেই জন্য। আর হচ্ছে তোমাদেরকে বলা হয়নি কজন পিকনিক করছি, তো আমি আর সানুই পিকনিক করছি, মাত্র দুজন, আর কেউ নাই। একজনা গেছে কাজে গেছে ক্যাটারিংয়ের জন্য, আর একজনা গেছে কোথায় দিদির বাড়ি, পুজো হচ্ছে কালী পুজো, সেই জন্য কালকে আসবে। তো এই যে খাবারটা সার্ভ করুক, তারপরে খাচ্ছি আমরা দুজন আর কি। তো তোমাদের পিকনিকটা কেমন লাগছে একটু বলো? দুজনা পিকনিক, তাও এই পাহাড়ে, খুব সুন্দর পিকনিক, তাই না সানু? তো এই যে দেখো বিরিয়ানি, ওয়াও। এই যে আমাদের chicken leg piece guys, chicken leg piece, ধর ধর একটু উঁচুতে ধর, চিকেন লেগ পিস গাইস। শশাটা ভালো লাগে, শশা নিয়েছিস? শশাটা একটু তিতো। বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানিটা হচ্ছে ট্রিট দিয়েছে শানু।
বসে খা, কতক্ষণ দাঁড়িয়ে থাকবি? শানুকে বাড়িতে গিয়ে স্নান করাবো, ওই জন্য ভিডিওটা করা, তাছাড়া না। এই যে খাওয়া দাওয়া সব কমপ্লিট, থালা মালা সব পড়ে আছে। পিকনিকের মানুষ অনেক, দুজন শুধু আমরা। হা হা হা। তো এই যে হাতটা ধোয়া হয়ে গেছে। আর এই যে একজন ভিডিও কল করেছে আমাদের ম্যাম, এরা না, এনারও আসার কথা ছিল কিন্তু আসেনি, দিদির বাড়িতে গেছে কালী পুজোর জন্য। তাই আমাদের পিকনিক এখন বাড়ি চলে যাব।
কি গান চালিয়েছে? রা- রাজা জি পালং ভাই টুট গয়ে।
তোর যে গানটা পছন্দ সেটা।
ওটাই।
তো এখন এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। শিয়াল আসবে শানু আর একটু পরে। তো এই যে পিকনিক হয়ে গেছে, এখন আমি আর শানু বাড়ি চলে যাচ্ছি। তো বাড়িতে আর দেখাচ্ছি না, সাইকেলে করে উঠে চলে যাব। এদিকে আয় শানু, থাম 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 থাম। তো এই যে টাটা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তো আজকের মতো আসি, টাটা।